আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটা জোস pc BUILD নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর রমজান উপলক্ষে কিন্তু আমরা অনেক গিফট আইটেম দিয়ে সুন্দর সুন্দর প্যাকেজ আপনাদের সামনে নিয়ে আসছি। আর আজকেও কিন্তু একটা জোস pc BUILD নিয়ে আসছি এবং এটা স্পেশালি কিন্তু গেমারদের জন্য, যারা হাই প্রোফাইল গেমিং এর জন্য পিসি চাচ্ছেন বাজেটের মধ্যে, আজকের প্যাকেজটা ঠিক তাদের জন্য। আর আজকেও কিন্তু গিফট থাকছে। আমরা কিন্তু আজকের পিসি বিল্ডটা সাজিয়েছি A M D Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড PROCESSOR দিয়ে একটা পঞ্চান্নশো এক্সটি গ্রাফিক্স কার্ড দিয়ে, যেটা হচ্ছে পিলাডিনের আর এক্স পঞ্চান্নশো এক্সটি এই গ্রাফিক্স কার্ডটা। এবং এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে কিন্তু হাই প্রোফাইল গেমিংয়ের জন্য আপনি একটা pc BUILD করতে পারেন এবং সেখানে আপনি হাই প্রোফাইল গেমিংগুলো সুন্দরভাবেই করতে পারবেন এবং আপডেট লেভেলের সমস্ত গেমগুলোই খেলতে পারবেন। আর এই প্যাকেজটাকে বাজেটের মধ্যে আমরা নিয়ে এসেছি ভালো কম্পোনেন্ট এবং ভালো কম্বিনেশনে। আর আজকে কিন্তু যে গিফটটা থাকবে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন অলরেডি আমার হাতে, এবং জোস একটা হেডফোন যেটা কিন্তু আউলা। আর আউলাটা কিন্তু ইন্টারন্যাশনালি একটা ফেমাস ব্র্যান্ড এবং দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আউলা এস সিক্স জিরো ফাইভ মডেলের একটা আট জিবি লাইটিং, খুব জোস গেমিং হেডফোন এবং এটা কিন্তু একদম ফ্রি থাকছে আমাদের এই প্যাকেজটাতে। আর সুন্দর এই প্যাকেজটাতে আমরা কিন্তু জোস জোস কম্পোনেন্টগুলো দিয়ে সুন্দর এই পিসি বিলটা সাজিয়েছি। আপনারা যারা হাই প্রোফাইল গেমিংয়ের জন্য বা প্রোডাক্টিভিটি পাশাপাশি অন্যান্য কাজের জন্য একটা প্যাকেজ চান, এই ডেডিকেটেড একটা গ্রাফিক্স কার্ড দিয়ে আজকের প্যাকেজটা ঠিক আপনাদের জন্য এবং বাজেটের মধ্যে সবচাইতে বেস্ট প্যাকেজ। আর এই প্যাকেজটা সাজিয়েছি মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায় এই সুন্দর প্যাকেজটা আমরা বেস্ট একটা কম্বিনেশনে সাজিয়েছি, যেটা ইনশাআল্লাহ আপনাদের যে কারোরই পছন্দ হবে। আর আজকের এই প্যাকেজটাতে আমরা কোন কোন প্রোডাক্টে রাখছি, কম্বিনেশনটা কেমন হবে, কোন কোন প্রোডাক্টের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন, কোনটার পারফরমেন্স কেমন এবং এই প্যাকেজটা আপনার জন্য কেমন হবে, সবকিছু নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাব, তার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে নিই। যেহেতু আমাদের শপটা চেঞ্জ হয়েছে, অনেকেই জানেন, আমরা আগের চাইতে অনেক বড় পরিসরে এখন শুরু করেছি আপনাদেরকে আরও ভালো সাপোর্ট দেওয়ার জন্য। তো আমাদের নতুন লোকেশনটা হচ্ছে ঢাকা New Elephant Road উনচল্লিশ কাজী ভবন, এবং এই কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন, এবং এই মার্কেটের ষষ্ঠ তলায় one stop solution, এবং এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে চাইলে কিন্তু আপনারা আমাদের এই প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলো আছে সেখানে কন্ট্যাক্ট করবেন, অথবা সেখানে WhatsApp রয়েছে সেই নাম্বারগুলোতে WhatsApp আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর আজকের এই সুন্দর পিসি বিল্ডটা কিন্তু সাজিয়েছি আমরা AMD Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড প্রসেসরটা দিয়ে, সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা PROCESSOR এবং এই প্রসেসরটার বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে three point five zero gigahertz এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে four point four zero gigahertz এবং এটা কিন্তু থার্টি ফাইভ এমবি ক্যাশের একটা আনলক PROCESSOR. আমরা কিন্তু যদি ফিফটি সিক্স হান্ড্রেড জি প্রসেসরটা বা জিটি প্রসেসরটা এখানে দিতাম সেক্ষেত্রে কিন্তু সেটা মাত্র সিক্সটিন এমবি ক্যাশের PROCESSOR হতো, আর এটা কিন্তু থার্টি ফাইভ এমবি ক্যাশের একটা PROCESSOR, তবে আইজিপিইউ ছাড়া। আর আইজিপিইউ ছাড়া প্রসেসরগুলো আইজিপিইউ সহ প্রসেসরগুলো চাইতে কিছুটা পারফরমেন্স বেশি দিবে, জাস্ট হয়তো গ্রাফিক্সের সাপোর্টটা নাই। আর এই প্রসেসরটা বর্তমান মার্কেটের সবচাইতে ভালো প্রাইসে একটা ভালো মানের PROCESSOR, কারণ এই প্রসেসরটা দশ হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, তিন বছরের ওয়ারেন্টি সহ একটা ভালো মানের PROCESSOR, যেটা দিয়ে আজকের এই সুন্দর পিসি বিল্ডটা থাকছে এবং এই প্রসেসরটা দিয়ে সুন্দর এই প্যাকেজটা সাজিয়েছি। আর আজকের বিল্ডে কিন্তু মাদারবোর্ড হিসেবে একটা জোস মাদারবোর্ডে রাখছি, যেটা অলরেডি আমার হাতে দেখতেই পাচ্ছেন, এবং এটা হচ্ছে বায়োস্টার ব্র্যান্ডের বি ফোর ফাইভ জিরো মডেলের এম এক্স পি মডেলের একটা মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটা কিন্তু চার র্যাম স্লটের। আমরা মাদারবোর্ডটা একটু খুলে দেখাই, যেহেতু এই মাদারবোর্ডটা আমরা একটা চার র্যাম স্লটের মাদারবোর্ড এই কারণে রেখেছি যেহেতু আপনারা চাইলে ভবিষ্যতে র্যামগুলো বাড়িয়ে আরও ভালোভাবে এই প্যাকেজটাকে আপনি ব্যবহার করতে পারেন। আর এখানে বায়োস্টার দেওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে বায়োস্টার সবচাইতে ভালো বাজেটে আপনাকে ভালো মাদারবোর্ড দিবে, যেটা কিন্তু আমরা হয়তোবা অন্য অন্য ব্র্যান্ডগুলো থেকে পাবো না। দেখতেই পাচ্ছেন মাদারবোর্ডটা জোস একটা মাদারবোর্ড এবং এখানে কিন্তু ভিআরএম এর উপর একটা হিটসিং এবং এখানে আরেকটা ভিআরএম এর উপর হিটসিং, চারটা র্যাম স্লট এবং এখানেও আপনার হচ্ছে চিপসেটের উপর হিটসিংটা অনেক বড়, যেটা কিন্তু আমরা এই মাদারবোর্ড থেকে ভালো আউটপুট পাবো সেটারই লক্ষণ। আর এই মাদারবোর্ডটা মার্কেটে সাড়ে আট হাজার টাকার আশপাশেই পাওয়া যায়। চার র্যাম স্লটের মাদারবোর্ডগুলো আমাদের সবার জন্যই ভালো হয়, কারণ ভবিষ্যতে চাইলে এখানে আমরা আমাদের মনের মতো করে র্যাম বাড়িয়ে নিতে পারবো। আর মাদারবোর্ডটা ভিআরএম এর উপর যেহেতু হিটসিংগুলো ভালোভাবে দেওয়া আছে সেগুলো আমাদের প্রসেসরের টেম্পারেচারটা ভালোভাবে ধরে রাখবে এবং সেখান থেকে সবচাইতে বেস্ট আউটপুটটা তুলে নিবে। এই কারণেই এই মাদারবোর্ডটা আমরা এখানে ব্যবহার করছি। আমরা যদি এখানে অন্যান্য ব্র্যান্ডের মাদারবোর্ডগুলো ব্যবহার করতাম সেগুলোর প্রাইস অলমোস্ট দশ হাজার টাকার উপরে, আপনারা অনেকেই জানেন। আর এটাও কিন্তু ইন্টারন্যাশনালি খুবই ফেমাস একটা ব্র্যান্ড, কারণ আমরা যারা কম্পিউটারের সাথে দীর্ঘদিন যাবৎ রিলেটেড আছি তারা কিন্তু জানি যে বায়োস্টার কিন্তু অনেক পুরনো একটা ব্র্যান্ড। আর এটা কিন্তু গিগাবাইট আসুসের মতোই একটা ভালো ব্র্যান্ড, জাস্ট হয়তো তারা ওইরকমভাবে মার্কেটে নিজেদেরকে পাবলিশ করে না, যার কারণে হয়তো বা এটা এরকমভাবে গিগাবাইট আসুস বা এমএস এর মতো মার্কেট পায়নি, কিন্তু তাদের প্রোডাক্টও অনেক ভালো। এটা আপনারা অনেকে হয়তো নতুন ইউজার যারা আছেন তারা হয়তো চিনবেন না, কিন্তু যদি একটু আপনারা আগের এই মাদারবোর্ডগুলোর ইনফরমেশনগুলো একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই মাদারবোর্ডগুলো কিন্তু ভালো মাদারবোর্ড, যেটা আমাদের অনেক পুরনো ব্র্যান্ড গিগাবাইট আসুসের মতোই আপনাকে ভালো পারফরমেন্স দিবে। আর এই বিল্ডে কিন্তু আমরা এইট এইট ষোলো জিবির দুটো র্যাম রাখছি, যেগুলো কিন্তু অ্যাপাচারের নক্স সিরিজ দেখতেই পাচ্ছেন, এবং দোনোটা র্যামই কিন্তু আপনার অফিসিয়াল প্রোডাক্টের, যেগুলো কিন্তু বত্রিশশো মেগাহার্টজ করে হিটসিং সহ আর এগুলো লাইফ টাইম ওয়ারেন্টি করে আমাদের এই বিল্ডে রয়েছে। প্রতিটা র্যাম আমরা এখানে রেখেছি, যেটা হচ্ছে মার্কেটে আপনারা বাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আমরা দুটো র্যাম দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমরা যেহেতু এএমডি প্রসেসরটা ব্যবহার করেছি, এএমডি প্রসেসরের মাল্টি কোর পারফরমেন্স পাওয়ার জন্য আমাদেরকে ডুয়াল চ্যানেলের র্যাম ব্যবহার করতেই হবে। আর সেটা আমরা এখানে করেছি যাতে আপনি পরিপূর্ণ পারফরমেন্সটা PROCESSOR থেকে নিতে পারেন। আর প্রতিটা র্যাম কিন্তু লাইফ টাইম করে ওয়ারেন্টি থাকবে। আর এই বিল্ডে আমরা কিন্তু স্টোরেজ হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা থান্ডার স্ট্রাইক সিরিজের পাঁচশো বারো জিবি একটা এনভিএমই এসএসডি রাখছি। আর এটা কিন্তু একটা জোস এনভিএমই এসএসডি, কারণ এই এনভিএমইটাতে আপনার চারটা মেমোরি সেল ব্যবহার করা হয়েছে। চারটা মেমোরি সেল ব্যবহার করার একটা ভালো দিক আছে, সেটা হচ্ছে আমরা অন্যান্য এসএসডিগুলোকে দেখবো, সেগুলো কিন্তু প্রথম কিছু সময় আপনার হচ্ছে স্পিডটা ধরে রাখবে, কিন্তু যখন একটা বড় ফাইল আপনি ট্রান্সফার করবেন পরবর্তীতে সেটা গিয়ে আপনার স্পিডটা কমে যাবে। তো চারটা মেমোরি সেল থাকলে কিন্তু সেটা হয় না যে দেখা গেছে যে আপনি এখানে পরিপূর্ণ একই রকমভাবে পারফরমেন্স পাবেন আর সেটা কোনোভাবে স্পিডটা আপনাকে স্লো করবে না। আর পাঁচশো বারো জিবি দেওয়ার কারণ হচ্ছে যেহেতু এটা স্পেশালি গেমারদের জন্য, গেমাররা কিন্তু বড় বড় ফাইল আপনার ডাউনলোড করে ইনস্টল করে, সেগুলো কিন্তু অনেক বড় বড় গেম হয়ে থাকে, তো যার কারণে এটাতে স্টোরেজটা আসলে একটু বেশি প্রয়োজন হয়, যার কারণে আমরা পাঁচশো বারো জিবি এই এনভিএমই এসএসডিটা দিচ্ছি, যেটা মার্কেটে আপনারা চার হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে সুন্দর আজকের এই বিলটা করেছি এবং এটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। আর এখানে গ্রাফিক্স কার্ড হিসেবে আমরা নিয়েছি পিলাডিন, মানে গরিবের আলাদিন। এই পিলাডিনের আর এক্স পঞ্চান্নশো এক্সটি এই গ্রাফিক্স কার্ডটা, যেটা কিন্তু ডিডিআর সিক্স এর একটা eight G B graphics card specially গেমারদের জন্য। আর এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু পিলাডিনের সবচাইতে ভালো গ্রাফিক্স কার্ড ধরা, কারণ হচ্ছে পিলাডিনের গ্রাফিক্স কার্ডগুলোর মধ্যে হয়তো আর এক্স ফাইভ এইটটি বা অন্যান্য কার্ডগুলোর খুব একটা ভালো পারফরমেন্স না আসলেও পঞ্চান্নশো এক্সটি এই গ্রাফিক্স কার্ডটা খুবই ভালো পারফরমেন্স আসে। আমরা এটা কিন্তু হিউজ দেখেছি এবং আমি নিজেও হিউজ পিসি বিক্রি করেছি, সেগুলো কিন্তু আমাদের ক্লায়েন্টরা নিয়ে অলরেডি ভালো চালাচ্ছে। আর এই গ্রাফিক্স কার্ডটা বাজেটের মধ্যেই থাকে, যার কারণে আমরা এটাই চুজ করেছি, যেহেতু আজকের পিসিটা বাজেটের মধ্যে রাখার চেষ্টা করেছি এবং ভালো একটা প্রোডাক্টও রাখার চেষ্টা করেছিলাম। আর আজকের এই গ্রাফিক্স কার্ডটা মার্কেটে আপনারা আঠারো হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা কিন্তু ওয়ারেন্টি থাকবে দুই বছর। এবং এই গ্রাফিক্স কার্ডটা বাজেটে বেস্ট একটা গ্রাফিক্স কার্ড, যেটা দিয়ে আপডেট লেভেলের আপনি সমস্ত ধরনের গেমসগুলো খেলতে পারবেন অনায়াসে একদম স্মুথলি ভাবে। আর এই বিল্ডে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন অবসিডিয়ান সিরিজ। এবং এই পাওয়ার সাপ্লাইটা পাঁচশো ওয়াটের একটা eighty plus bronze certified power supply. Already বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারদেরকে আমরা দেখেছি এই পাওয়ার সাপ্লাইটা নিয়ে তারাও কথা বলতে, এবং তারাও কিন্তু এই পাওয়ার সাপ্লাইটার খুঁটিনাটি বিষয়ে অনেক আলোচনা করেছে এবং সেখানে কিন্তু তারাও এটাকে পাবলিশ করেছে। আর এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু ভালো একটা পাওয়ার সাপ্লাই, যেটা বাজেটের মধ্যেই আমরা পাবো। আর এটা অলরেডি আপনারা যদি অনলাইনে একটু সার্চ করেন দেখবেন যে এই এইট্টি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড যারা এই সার্টিফাইডটা করে সেই ওয়েবসাইটে আপনারা কিন্তু এটার নামটা পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনারা নিশ্চিত হবেন পাওয়ার সাপ্লাইটা originally eighty plus bronze certified এবং এটা আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, সেরকমই একটা ভালো পাওয়ার সাপ্লাই। আর এটা আপনাদের বাজেটের মধ্যে রয়েছে, যার কারণে আমরা রেখেছি, যেটা আপনারা চার হাজার টাকার আশপাশেই মার্কেটে পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর এবং এটা বার্ন ওয়ারেন্টি দেয়, যেটা অবশ্যই আমাদের কনজিউমারদের জন্য একটা বেটার অপশন। আর এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে আজকে সুন্দর পিসি পিসি বিলটা আশা করি ভালোই চলবে। আর এই পিসি বিল্ডে কিন্তু আমরা ক্যাসিং হিসেবে নিয়েছি কিন্তু জোস একটা ক্যাসিং, যেটা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের পিজি টু হান্ড্রেড ডাব্লিউ মডেলের ক্যাসিংটা কিন্তু সামনে খুব সুন্দর স্টাইলিশ একটা লুকিং রয়েছে এবং সামনে ম্যাশ রয়েছে, যাতে কিন্তু এয়ার ফ্লোটা অনেক ভালো হবে।
এবং সামনে তিনটা, পেছনে একটা, টোটালি চারটা আরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু আমরা সুইচ দিয়ে কালার চেঞ্জ করতে পারবো। এবং ভবিষ্যতে যদি আরো দামি মাদারবোর্ড কিনি, মানে যেটাতে আরজিবি সিঙ্ক রয়েছে সেটা যদি আমরা কিনি, তাহলে কিন্তু এটা দিয়ে আমরা সফটওয়্যার দিয়ে এটা সিঙ্ক করতে পারবো ফ্যানগুলো। জোস একটা ক্যাসিং, সাইডে টেম্পার্ড গ্লাস, পিএসইউর ইউনিটটা আলাদা করা এবং সুন্দর এই ক্যাসিংটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা কিন্তু মার্কেটে পঁয়ত্রিশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। জোস একটা ক্যাসিং। আর এই পিসি বিল্ডে কিন্তু আমরা কিবোর্ড মাউস হিসেবে নিয়েছি আউলা F two zero two three মডেলের একটা কম্বো সেট, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু জোস একটা কিবোর্ড মাউস। এটার উপরের বডিটা হচ্ছে মেটাল এবং এটার তিনটা ইফেক্টে কালার চেঞ্জ করা যায়, যেটা কিন্তু আমরা অন্যান্য কিবোর্ডগুলোতে খুব একটা পাবো না। আর দেখতে খুবই জোস এই কিবোর্ড মাউসটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা বারোশো টাকার আশপাশে আপনারা মার্কেটে পেয়ে যাবেন, যেটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রেখেছি। এবং এখানে আমরা মনিটর হিসেবে কিন্তু অ্যাটলাস ব্র্যান্ডের একটা হোয়াইট কালার মনিটর রাখছি। মনিটরটা অনেকদিন পরে হলেও আমাদের হাতে এসেছে। এই মনিটরটা কিন্তু আইপিএস ডিসপ্লে সেভেন্টি ফাইভ হার্টজের একটা বর্ডারলেস মনিটর। মনিটরটা আসলে একটা ভালো মনিটর ছিল, যেটা দেখতে লুকিংটা বলি অথবা ফিচারের কথা বলি, সবকিছু মিলিয়ে জোস একটা মনিটর, যেটা ওয়ারেন্টিতেও খুব একটা আসে না এবং কালার অ্যাকুরেসিটা খুবই ভালো। আর এই মনিটরটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা কিন্তু আপনারা মার্কেটে সাড়ে সাত থেকে আট হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি পাবেন তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। জোস একটা স্টাইলিশ মনিটর। আর এই বিল্ডে কিন্তু আমরা বলেছিলাম যে একটা গিফট অফার থাকছে এবং সেটা কিন্তু হচ্ছে যে এই আউলা S three six zero five মডেলের এই সুন্দর হেডফোনটি, যেটা আট জিবি লাইটিং হেডফোন, যেটা কিন্তু এই বিল্ডের সাথে একদমই ফ্রি থাকছে। যারা আপনারা এই পিসি বিল্ডটা করবেন এবং এই রমজান মাস উপলক্ষে এটা কিন্তু আমাদের একদমই ফ্রি থাকবে। তো ভিউয়ার্স, দেখতেই পারলেন আমাদের প্যাকেজটা খুবই সুন্দর একটা জোস প্যাকেজ হয়েছে। প্রত্যেকটা কম্পোনেন্টই চেষ্টা করেছিলাম ভালো মানের এবং দেখে শুনে নিতে, এবং সেগুলোই কিন্তু আমরা রেখেছি এবং সুন্দর একটা কম্বিনেশন একটা ভালো প্যাকেজ হয়েছে। এই প্যাকেজটা চাইলে কিন্তু আপনারা আমাদের শোরুমে ভিজিট করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর আজকের প্যাকেজটার দাম মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়। এই প্রাইসে বেস্ট একটা প্যাকেজ। আর আপনারা যারা যদি কেউ চান কিছুটা কাস্টমাইজ করে নেবেন, তাদেরকে অবশ্যই welcome. আপনারা কিন্তু চাইলে আপনাদের মনের মতো করেও সাজিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই প্যাকেজটা যদি আপনারা আমাদের শোরুমে ভিজিট করে নিতে চান, সেক্ষেত্রে আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road উনচল্লিশ কাজী ভবন, এবং এই কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের বিল্ডিংটাই হচ্ছে কাজী ভবন। এই কাজী ভবনের ষষ্ঠ তলায় One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, তারা চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে এই প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা এই প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।